চৈতিকে নয়, আমি শুধু তোমাকেই ভালোবাসি ঝিল। শেষ মুহূর্তে ঝিলকে অপারেশন থিয়েটারে নেয়ার আগেই বুকে জড়িয়ে নিয়ে নিজের ভালোবাসার কথা জানালো সাক্ষ্য। এদিকে আড়াল থেকে তো এমনটা দেখে মাথা ঘুরে গেল চৈতির। হ্যাঁ বন্ধুরা, ভোলেবাবা পার কারেগার আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়ে একে অপরকে বিয়ে করতে বাধ্য হয় ঝিল ও সাক্ষ্য। কিন্তু সাক্ষ্য ঝিলকে বিয়ে করার পর থেকেই ঝিলের সাথে সময় কাটাতে কাটাতে সময়ের সাথে সাথে ঝিলের প্রতি দুর্বল হয়ে গেছে। এদিকে চৈতি তো একটার পর একটা ষড়যন্ত্র করেছিল দুজনকে আলাদা করার, সাক্ষ্যর মন থেকে ঝিলকে বরাবরের জন্য মুছে দেওয়ার, কিন্তু কোনো প্ল্যানেই সাকসেস হতে পারল না। উল্টো সাক্ষ্য আরো বেশি কাছে টেনে নিল ঝিলকে। এদিকে যে ঝিল ভয় পাচ্ছে অপারেশন করার, সেই ঝিলকে সান্ত্বনা দিচ্ছে সাক্ষ্য। অন্যদিকে ঝিলের এটা মনে হচ্ছে যে ঝিল যদি না ফেরে তাহলে হয়তো সাক্ষ্য নতুন করে সবটা শুরু করবে, কারণ সাক্ষ্য যে চৈতিকে ভালোবাসে এমনটাই ধারণা করছে ঝিল। কিন্তু সাক্ষ্য যখনই ঝিলের মুখে এমন একটা কথা শোনে তখনই সাক্ষ্য অবাক হয়ে যায়। এরপরেই সাক্ষ্য নিজেই ঝিলকে বুকে জড়িয়ে নেয় আর বলে, ঝিল তুমি যেটা ভাবছো সেটা ভুল ভাবছো, আমি চৈতিকে নয় তোমাকে ভালোবাসি, তাই তোমাকে যে সুস্থ হয়ে ফিরতেই হবে, তোমার সাথে আমি নতুন করে সবটা শুরু করতে চাই। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে কেবিনে চৈতি ঢুকতে গেলে সাক্ষ্যর মুখে এমন কথা শুনে তো চৈতি পুরো অবাক হয়ে যায়, বিশ্বাসই করতে পারে না যে সাক্ষ্য এভাবে ঝিলকে বুকে জড়িয়ে নিয়েছে আর নিজের মনের কথা বলছে, ভালোবাসার কথা বলছে। অন্যদিকে ঝিল তো খুশি হয়ে যায় সাক্ষ্যর মুখ থেকে ভালোবাসার কথা শুনে। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয় যে চৈতি এতদিন ধরে এত ষড়যন্ত্র করেছে দুজনকে আলাদা করার জন্য, সেই চৈতির সামনেই সাক্ষ্য ঝিলকে নিজের মনের কথা জানিয়ে ঝিলকে কাছে টেনে নেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।